আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, আমি এখন আপনাদের এই কীটনাশকের দাম সম্পর্কে আমি কিছু কথা বলবো বন্ধুরা। তে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে সব বুঝতে পারবেন যে সকল কীটনাশকের দাম আর কীটনাশকের কি পরিমাণ লাভ, এই বিষয়ের উপরে আমি আপনাদের ভিডিও দিচ্ছি বন্ধুরা। প্রথমে আমি আরও দু একটা কথা বলে নিই। মনে করবেন আমি যে আপনাদের ভিডিও দিই বন্ধুরা, এই ভিডিও একশো পার্সেন্ট গ্যারান্টি ভাবো আমি ভিডিও দিই, কিন্তু এই ভিডিওগুলো পরিপূর্ণ বাস্তব ভিডিও। একটা ভিডিও আপনি কোনো রকমের ক্যাটাগরি বা কোনো রকমের ধান্দাবাজি, কোনো রকমের ভূগোলবাজি কিচ্ছু নাই, একদম সলিডের পুরে ভাই আমি ভিডিও করি, আর সলিড ফসলের উপরেই আমি ভিডিও করি। যে সকল ফসল চাষ করতে গেলে এ সকল কীটনাশকগুলো লাগবেই, এটা বাদ দিয়ে আপনি ফসল চাষ করা অসম্ভব। এটা আমি আজ বিশ বছর কীটনাশকের বিজনেস করি, আমি আজ বিশ বছর ধরে দেখছি ধানের মাজরা পোকার আক্রমণ হয়, মাটির লেমাটুড নাশক লাগে, পচকা ঠেকায়, মানে বিভিন্ন রকমের ছত্রাক, এটা হয়েই আসছে ভাই, আজ নতুন না। এটা ফসলে লাগবেই, ধারাবাহিকভাবে লাগবেই। কিন্তু এখন আরও রোগের তীব্রতা বাড়ি, ওষুধ আরও বেশি হয়ে গেছে, আগে একটু কম ছিল। তো বন্ধুরা, তো প্রত্যেকটা কৃষক ভাই কিন্তু জানা উচিত যে কীটনাশকে দোকানদাররা কিরকম লাভ করে সলিড কীটনাশক বিক্রয় করে, আবার আপনার কোন কীটনাশকগুলো লাভ বেশি আর কোন কীটনাশকগুলো লাভ কম, এটা আপনারা সমস্ত বিস্তারিত আপনারা বুঝতে পারবেন বন্ধুরা। তে ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তে বন্ধুরা, আমার যদি আর কিছু আমার চ্যানেলের সাথে যারা বন্ধু হয়েছেন তারা কিন্তু আমাকে বিশ্বাস করেছেন, আর যারা বন্ধু হননি বিভিন্ন রকমের খারাপ ভাষায় কমেন্ট করে, এইসব লোকগুলো হলো আপনার অন্য কোম্পানির অসাধু কিছু লোক, যাতে আমি এই সিনজেন্টা কোম্পানির মানে বিষয়ের প্রচার যেন আমি না করতে পারি, এজন্যে কিছু কিছু মানুষ অশ্লীল ভাষায় কমেন্ট করে। তো বন্ধুরা, তারা করুক, শত্রু যদি না থাকে তাহলে আমি বুঝবো কি করি যে আমি ভালো মানুষ? তো এটা বুঝতে হবে ভাই। আমার যদি শত্রু না থাকে তাহলে তো আমি বুঝতে পারবো না যে আমি কেরম মানুষ। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই আমি প্রথমে সিনজেনটা কোম্পানি দিয়ে শুরু করছি, তারপর আপনারা অন্য কোম্পানি অটোমেটিকলি বুঝে যাবেন। তো সিনজেনটা কোম্পানি হলো আপনার এক নম্বর ওষুধ। এটার লাভ মূল্য রেটে বিক্রয় যদি করি, মূল্য রেটে একটা রিটেলারের হিসাব দিচ্ছি, তারপর আমি ডিলারের হিসাব দিচ্ছি। মূল্য রেটে যদি আমরা বিক্রয় করি, সিনজেন্টার মনে করেন একটা অ্যামিস্টার টপ চারশো পঞ্চাশ টাকা। এবারে চারশো পঞ্চাশ টাকায় আমাদের এগারো পার্সেন্ট লাভ হলে দেখা যাচ্ছে আমাদের পঞ্চাশ টাকা, একটা মালে উনপঞ্চাশ টাকা বা পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ টাকা আমাদের একটা মানে ওই মূল্য রেটে যদি আমরা বিক্রয় করতে পারি কৃষক পর্যায়ে, তাহলে একটা বোতলে আপনার চারশো পঞ্চাশ টাকা খাটা আমরা পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা লাভ করি। এইবার এখানে কৃষক ভাইরা আছে একটু দাম কমলি দশ টাকা পাঁচ টাকা ছাড় দিই, না হলে বলবে যে ভাই আপনি এত কার, আপনি একবারে হিংসু, এজন্য একটু দশ পাঁচ টাকা কম নেওয়া হয়। তো বন্ধুরা তাহলে বুঝতে পারছেন এটার লাভ কিন্তু এটাই। আর কিছু কিছু পণ্যই আপনার লাভ হয় সিনজেন্টারেরই, ওটা অফার দেয়। অফার বলতে গেলে বিশ লাখ টাকার যদি মাল আপনি বেচেন, দেখা যাচ্ছে আপনি পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা আপনার বছর শেষে ওটা পুরস্কার দিবে, এই একটা লাভ আছে। আর আপনার ওই ছয় মাস তিন মাস পরে অফিসাররা ডাইকি, রিটেলাররা ডাইকি এক জায়গায় মিটিং করে তারা বুঝায় কিভাবে কীটনাশকগুলো কৃষক পর্যায়ের কাছে ব্যবহার করাবেন, কিভাবে কি করবেন। মানে এক প্রকারে সিনজেন্টার সাথে ব্যবসা করলে আপনাকে ডাক্তারের মতন পরিণত করে দেবে। এ হলো আপনার সিস্টেম। আর ডিলারের লাভ আপনার একশো টাকায় তিন টাকা, তাহলে দেখেন একশো টাকায় তিন টাকা, আর কোম্পানির যে একটা বিজনেস আছে এটার জন্য থাকে দুই টাকা। তাহলে আমরা লাভ করছি এগারো টাকা, আর ডিলার করছে তিন টাকা, আর কোম্পানি করছে দুই টাকা। এই যে আপনার একশো টাকার মধ্যে আপনার পনেরো টাকা ষোলো টাকা, এই টাকাটাই কিন্তু আপনার আমাদের মতন মানুষের কৃষক ভাইরা আপনারা বেশি দিচ্ছেন, আর পঁচাশি টাকাই আপনার ফসলের জন্য আপনি খরচ করছেন। এটাই হলো সিনজেন্টার লাভ। আর অন্য কোম্পানির লাভের হিসাব আমি বলছি, মূল্য দেওয়া আছে দেখবেন যে অন্য কোম্পানির তিনশো টাকা, মালটা কিনা আছে কিনা দেড়শো। এই নিয়ন্ত্রণটা আমাদের বাংলাদেশের সরকার করে না। কিনা দেড়শো, মূল্য তিনশো। এইবার অনেক অসাধু কৃষক বন্ধুরা বা অনেক অসাধু কিছু ব্যবসায়িকরা তারা করে কি, ওই মূল্য সিনজেন্টার মতন ভাব জুড়ি দেখা যাচ্ছে তারা দশ টাকা কমলে তিনশো বিক্রয় করে। এটা কিন্তু ভাই একবারে বানোয়াটি, এগুলো কিন্তু খুব সমস্যা। তাহলে আপনার দাম মনে করেন এবার ও যদি মনে করেন আপনি মালের দাম, মাল সঠিক দিল, সিনজেন্টার মতনই লাভ টাভ সমস্ত কিছু দোকানদারের দিবে, দিয়ে ব্যবসা করবে, দেখবেন যে ওরও ব্যবসা ভালো চলবে। কিন্তু তারা মেলা একবারে মেলা খাতে যাই তারা কিন্তু দেখবেন আগাতে পারবে না। একটা জিনিস মাথায় রাখবেন ভাই, সঠিকভাবে যদি আপনি চলেন, একদম পুরো সঠিকভাবে যদি চলেন, তাহলে আপনাকে কেউ ফেলতে পারবে না। আর সঠিকরাই সারা জীবন টিকে থাকবে, এটাই আপনারা মাথায় রাখবেন। সে যদি নিম্ন গ্রেডের একবারে গরিব মানুষও হয়, সে যদি সঠিক থাকে, সে অটোমেটিকলি সে আল্লাহর রাস্তে, আল্লাহর তরফ থেকে সে সলিড থাকবে, তা কেউ ই করতে পারবে না। তো বন্ধুরা, আমরা যাই করবো সলিড ভাবে চাষ করব, ফসল চাষ করব। আর আমরা পারতে পক্ষে যে সকল কীটনাশকগুলো আমরা কিনবো, সেই যে কীটনাশক যে কোম্পানিরই হোক যেটা কিনবো, সেটা আমরা যেটাতে কাজ করবে না যে ওষুধটাই, সেটা আমরা আলাদা একটা ব্যাগে রেখে দেবো, আবার আরেকটাকে আবার ব্যাগে ব্যাগে রেখে দেবো। এবার ওই যে পণ্যগুলো আপনার কাজ করছে না, ওগুলো এক গুছা রাখবেন, রাখা আপনি চিহ্নিত করবেন যে এগুলো আর কাজ হয় না। এই এই হলো আপনার পদ্ধতি। আর অফিসাররা আসবে, তাদেরকে দেখাবেন, দেখেন এই পণ্যগুলো আমি অমুক জায়গা থেকে কিনে আমার কোনো কাজ হয়নি। তো বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে যায় যত রকম বলি, তা আমি এ পর্যন্ত কি রাখলাম। আরও কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দিব। আর সকল কীটনাশকের লাভের সংখ্যা এরকমই। আসসালামু আলাইকুম।